What's up guys, Md Rana another blog video. তো আজকে আবার চাচাকে নিয়ে আরেকটি গান হবে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে আরেকটি গান চাচা শোনাবে। তো ইদানিং আমি অন্য ব্লগ করতে পারতেছি না, কেননা কারণ আমি একটু অসুস্থ, এই জন্যে আমি বের হতে পারছি না। এই জন্যে চাচাকে নিয়ে হ্যাঁ অল্প একটু সময় কাটাচ্ছি আর আপনাদেরকে কিছু গান উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক সাথেই থাকুন, চলুন গান শোনা যাক।
এই পৃথিবীর পরে কত ফুল ফুটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফুটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? তবু তো ফুটে ফুল পাখি গান গায়, ভাবে না তো কেউ তারে চায় কি না চায়। তবু তো ফুটে ফুল পাখি গান গায়, ভাবে না তো কেউ তারে চায় কি না চায়। ফুলের ঘ্রাণে পাখির গানে, ফুলের ঘ্রাণে পাখির গানে, কত না কথা অগোচরে। এই পৃথিবীর পরে কত ফুল ফুটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে? সারা নিশি জলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। সারা নিশি জলে কত দীপ নিভে যায়, নিজের পোড়ায় ধূপ গন্ধ বিলায়। দীপের কথা ধূপের ব্যথা, দ্বীপের কথা, ধূপের ব্যথা, স্মরণ করো কোনো অবসরে। এই পৃথিবীর পরে কত ফুল ফুটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কখনো কারো মনে পড়ে?